পঁচিশ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ মা লক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদ কিন্তু তিনটি রাশি কিন্তু আপনার পেতে চলছে এবং তাদের জীবনের একটা অসাধ্য সাধন তারা করতে যাচ্ছে। এর অনেক কারণ আছে। কারণ আপনার দেখা যাবে যে এই যা মানে আপনার জানুয়ারি মাসের প্রথম দিক থেকে আপনার সূর্য, আপনার সূর্য, রাহু, কেতু এবং আপনার রবি, বুধ এবং বৃহস্পতি, শুক্র, রাহু, কেতু, এই যে নয়টি গ্রহর একটা ট্রানজিট, এর প্রভাবটা কিন্তু এই তিনটি রাশি উপরে কিন্তু প্রভাব পড়বে। এছাড়াও আপনার আপনার এই যে সূর্যে যে আপনার নক্ষত্র গোচরের সঙ্গে সঙ্গে এবং এই তিনটি রাশি আপনার কিন্তু অর্থের কষ্ট হবে না, নতুন চাকরি বাকরির কষ্ট হবে না, আপনার ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিতে আপনার হবে না এবং আপনার চলন্ত ব্যবসার প্রসারটা যেমন ঘটবে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্যর প্রসার যেমন ঘটবে, তেমনি রানিং ব্যবসা বাণিজ্য আপনার প্রসার ঘটবে। কৃষিকাজের ব্যবসার একটা চমকপ্রদ, এগ্রিকালচারের আপনার চমকপ্রদ। এছাড়াও যারা আপনার পশুর খামার যারা আছেন, মৎস্য খামার যারা আছেন, পশুর খামার যারা করেন, তাদের জন্য একের পর এক চমকের পর চমক এবং আপনার বাম্পার ফলনের কারণে এই শীত সবজির একটা চমকপ্রদ একটা অধিক পরিমাণের লভ্যাংশ আপনার ঘরে এই তিনটি রাশি কিন্তু নিতে পারবে। এবং এর আরও কারণ আছে, তার সম্মান বৃদ্ধি পাবে, ক্ষমতা বৃদ্ধি পাবে, অবস্থান তার বৃদ্ধি ঘটবে, সামাজিক সম্মান তার বৃদ্ধি ঘটবে, সন্তানদের ভালো জায়গায় বিয়ে শাদী দিয়ে সে সামাজিক সম্মানটা তার বৃদ্ধি হবে, তার সন্তানরা ভালো ভালো চাকরি বাকরি পেয়ে যাবে এবং তার যে প্রভাবটা আরও ক্ষমতা, স্বচ্ছতা এবং সামাজিক ক্রিয়াকলাপে সে কিন্তু প্রয়োগ করতে পারবে। এই যে সূর্য সিংহ রাশি শাসক গ্রহ বর্তমান তার পরিবর্তনের সঙ্গে সঙ্গে পঁচিশ তারিখ থেকে তার কিন্তু একটা আমূল পরিবর্তন ঘটতে চলছে। এর অনেক কারণ আছে। কারণ এই প্রভাবটা কিন্তু আপনার আপনার বারোটা রাশির মধ্যে প্রভাবিত হলেও তিনটা রাশি তার মধ্যে অন্যতম। তার অন্যতম মধ্যে আছে ধনু রাশি, একটা অত্যন্ত প্রভাবশালী রাশি হিসাবে বড় ঠাকুরের একটা সুদৃষ্টি প্রত্যয় এবং মঙ্গলের প্রিয় রাশি এবং বুধ এবং রবি একটা প্রভাব থাকার কারণে এবং শুক্র বৃহস্পতির একটা প্রভাব ধনুরাশির উপর থাকার কারণে অনেক সময় ওভার কনফিডেন্স তাদেরকে কিন্তু বিচলিত করে তোলে। তা না হলে প্রশাসনিক সাইডে তারা কিন্তু দক্ষতা অর্জন করতে পারে। শুধু তাই নয়, তাদের ক্ষমতা, মান, সম্মান এবং তারা মনে মনে যে বাসনা এবং ক্রিয়াকলাপ বা কার্যক্রম করে তারা কিন্তু আজ বাস্তবায়ন না করলেও কালকে ঠিক বাস্তবায়ন করবে। কারণ ধনুরাশির জাতকদের যদি আপনি মনে করেন আপনি সহজে চিনে ফেলছেন, তাহলে আমি বোকার রাজ্যে বসবাস করি। তাদের কার্য সমাধান করার জন্য যাহা কিছু আপনার করা দরকার তারা কিন্তু সে সমস্ত কাজকর্ম আপনার করে, তা প্রকাশ্যে হোক, তা গোপনে হোক বা কারোর মাধ্যমে হোক, এবং তার কার্য সমাধান তার হাতের মধ্যে আপনি আনবে। তবে এরা কিন্তু অত্যন্ত সমাজ দরদি, পরিবার দরদি, কিন্তু নেতৃত্ব তার হাতে যতক্ষণ থাকে সবাই কিন্তু সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যেই বসবাসও করে। এবং আপনার লক্ষ্যর উপরে আপনার লক্ষ্য সে উপরের লক্ষ্য থাকে, যার কারণে লক্ষ্যভেদ করতে সে সম্পূর্ণভাবে আপনার থাকে। এটা পেশাগত দায়িত্বে আপনি বেশি থাকে। ব্যবসা বাণিজ্য করলেও তাদের কিন্তু সব দিকে তাদের নজর আছে, বন্ধুবান্ধবের দিকে নজর আছে এবং জাতক বা জাতিকাগণের মধ্যে একটু প্রেম প্রীতি ভালোবাসাটা একটু বেশি থাকে এবং সহকর্মী বা সহযোগিতার মধ্যে এবং অফিসের বা অফিসে আগ্রহ আগ্রহ এই জিনিসগুলো বেশি থাকে এবং অগ্রগতি নজরের দিকেও আপনার বেশি আপনার থাকে এবং বেশি সময়ের মধ্য দিয়ে এদের আপনার যা একটু প্রয়োগ করে বা নেন এবং একটা ব্যাংকের লোন পাতি পাওয়ার একটা সম্ভাবনা আছে, সেটাও তারা কিন্তু ধনুরাশির জাতক, বৃশ্চিক রাশির জাতক এবং তুলা রাশির জাতক তারা কিন্তু পাবে। তেমনি বৃশ্চিক রাশি তার দক্ষতা, ক্ষমতা, কর্ম পরিশ্রমতার ফল সে পাবে এবং কর্মদক্ষতা বৃশ্চিক রাশির অত্যন্ত জোরালো থাকে। সে যে কাজে হাত দেয় এবং জেনে শুনে হাত দিবে এবং বৃশ্চিক রাশির মতো দক্ষ কর্মী, দক্ষ অফিসার, দক্ষ প্রশাসক খুব কম দেখা যাবে। এদেরকে বিশ্বাস করা যায় এবং এরা যাকে অবিশ্বাস করে তার কিন্তু আপনার কপালে ভোগ না দেখে ছাড়ে না। অতএব বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের আর্থিক যে লক্ষ্যর দিকে সে এগিয়ে এগিয়ে চলছে তা কিন্তু যতক্ষণ পর্যন্ত তার হাতে আপনার না আসবে ততক্ষণ পর্যন্ত তার লক্ষ্যর দিকে সে ধাবিত হবেই। এবং জমি একটা ক্রয়ের জন্য সে কিন্তু লক্ষ্য দিয়েছে, ও জমিটা আজ হোক কাল হোক সে কিন্তু তার হাতে মধ্যে নেবেই। এটাই হচ্ছে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। সে যখন সবল দেবে, এক সবলেই কিন্তু আপনি খবর হয়ে যাবে। তারা সহজে কারোকে আপনার সবল দেয় না, যে সে সবল দেয় না, কিন্তু তার পিছনে যদি আপনি খোঁচাখুচি করেন তাহলে সে যদি সবল মারে, সে এক সবলেই খবরও আছে। অতএব আপনার জীবনে লক্ষ্য উন্নতি এই দিকে আপনি ধাবিত হচ্ছেন। তেমনি বৃশ্চিক রাশি ধন সম্পদ, বিষয় সম্পত্তি, কাজ কর্ম, কর্মদক্ষতা, অগ্রগতি তার লক্ষ্যর মধ্যেই সে অবস্থান করছে। তেমনি করছে তুলা রাশির জাতক ও জাতিকাগণ তাদের জীবনে নতুন অধ্যায়ের মধ্য দিয়ে তুলা রাশির জাতক ও জাতিকাগণ মনোযোগ তারা কিন্তু দিয়েছে। লেখালেখিতে তারা পুরস্কার, কোনো কাজকর্মে পুরস্কার, স্কুলে পুরস্কার, দৌড় খেলাধুলায় পুরস্কার যদি পায় সেটাই হবে স্বাভাবিক। এবং প্রতিযোগিতামূলক পরীক্ষাপাতিতে তারা সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। কারণ তুলা রাশির মন মানসিকতা কিন্তু ভালো থাকে, এরা ভালো মনের মানুষ, তারা অল্প কথা বলে, কাজ কিন্তু তারা বেশি করে। কাজের সময় তারা কিন্তু কোনো রকম ফাঁকি ঝুঁকি দেওয়াও পছন্দ করে না। মনোবল জীবনে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। স্বাস্থ্য সম্পর্ক সচেতনতাও তাদের কিন্তু তাদের অত্যন্ত প্রখর থাকে এবং শৃঙ্খলা তাদের বাড়বে এবং প্ররোচনায় তারা পড়ে না এবং কেউ প্ররোচনা করলেও তারা কিন্তু ভালো চোখে দেখে না। তুলা রাশির জাতক ও জাতিকাগণ, তবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ এবং বৃশ্চিক রাশি এবং ধনুরাশি, এই তিনটি রাশির জাতক জাতিকাগণের শরীরের দিকে লক্ষ্য রাখতে হবে, সন্তানের দিকে লক্ষ্য রাখতে হবে, তাদের পরিবারের দিকে লক্ষ্য রাখতে হবে। পরিবারে একটু উচ্ছৃঙ্খল হতে পারে কোনো কারণে, তাদের মনোযোগটা অন্য পড়াশোনা শিক্ষা দীক্ষায় অন্যদিকে যাচ্ছে কিনা সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। তেমনি যারা পড়াশোনার লাইনে আছে তারা উচ্চশিক্ষায় বিদেশে যাওয়া এ কিন্তু যাবে, তবে রাহু তাদের একটু, রাহু এবং কেতুর কারণে তারা কিন্তু একটু অশান্তি, ঝগড়াঝাটি, মানসিক অশান্তির মধ্যে কিন্তু পতিত হতে পারে, কিংবা কোনো বস্তু হারিয়ে গিয়েও তার একটা টেনশন এবং আপনার আত্মীয় স্বজনের কিন্তু আপনার বকাবকি ঝকা কিংবা আত্মীয় স্বজনের কথা আপনার শুনতেও হতে পারে। এই তিনটি রাশি ধনুরাশি জাতক, বৃশ্চিক রাশির জাতক এবং তুলা রাশি, এই তিনটি রাশি কিন্তু এদের আবেগ বেশি থাকে। আবেগ প্রবণতা বেশি থাকার কারণে এরা কিন্তু আবার অনেক সময় রূঢ় হয়ে ওঠেন, ক্ষুব্ধ হয়ে ওঠেন। তবে এদের জাতিকাগণ ম্যাক্সিমাম সময় চোখের জলেই কিন্তু বেশি প্রতিবাদও করে থাকে। তবে এরা সংসারধর্মী, এরা সংসার সহজে ভাঙতে চায় না, যার কারণে তার হারানো প্রেম যদি তার কাছে ফিরে আসে এই বর্তমান পঁচিশ তারিখ থেকে আপনার পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে, সেটা কিন্তু অস্বাভাবিক কোনো ক্রিয়াকলাপ নয়। কারণ এই সময়টুকু তার কিন্তু স্বর্ণ দুয়ার খুলে যাবে, তার ভাগ্যের দুয়ার, ভাগ্যের স্বর্ণ দুয়ার খুলে যাবে, তার বুকের মধ্যে স্বর্ণ পাহাড় কিন্তু গড়ে উঠবে। কারণ সুখ স্বাচ্ছন্দ্য চারিদিক থেকে এই তিনটি রাশির মধ্যে প্রভাবিত হবে। প্রেমের দোলাও কিন্তু আপনি দোলবেন এবং ভালো একটি প্রভাবশালী জায়গায় থেকে আপনার বিয়ে শাদীর প্রস্তাবও যদি আসে, অস্বাভাবিক কিছু নয়, সেটাই স্বাভাবিক প্রক্রিয়া বলে ধরা হবে। এবং এই তিনটি রাশি তুলা, বৃশ্চিক এবং ধনুরাশি জাতক ও জাতিকাগণের অর্থনৈতিক অগ্রগতি তা চোখে পড়ার মতো অবস্থান হবে। এবং এমনকি বেকাররাও ভালো ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়ে তারা কিন্তু সফলতা হবে। এবং বেকাররা যারা আপনার ঘরে বসে বড় বড় কথা বলে, এই যে বেকাররা, তারা কাজের পিছনে আপনার কিন্তু করার একটা মানসিকতা তাদের কিন্তু উদয় হবে এবং তারা কাজের পিছনে অনেক পরিশ্রম দেওয়ার কারণে তাদের একটা কাজও কিন্তু হবে। তবে আপনার একেবারে মনের মতো না হলেও কিন্তু একটি কাজ পাবেন, কাজের মধ্যে ঢুকে পরবর্তীতে আপনি কাজ পরিবর্তন করবেন। কাজ আপনার কাজকে পরিবর্তন করার নিয়ম হচ্ছে আগে কাজ পেয়ে তারপর কাজ ছাড়বেন। কখনোই আগে কাজ ছেড়ে পরে কাজ করতে আপনি খুঁজতে যাবেন না, তাহলে কিন্তু বেকায়দায় পড়ে যাবেন। আগে আপনার ষোলো আনা ঠিক রেখেই বাকি দু আনা আপনি দিবেন। অতএব আপনি আপনার জায়গাটা ঠিক রাখুন, আপনার অবস্থা ঠিক রাখুন। রাজনৈতিক প্রেক্ষাপটের যে পরিবর্তনের হাওয়াটা, এটা কিন্তু আপনি অলরেডি পড়ে গেছে। সমুদ্রের জল কিন্তু শান্ত হয়ে গেছে, পরিস্থিতি কিন্তু শান্ত হয়ে গেছে, সমস্ত অনুকূল পরিবেশের মধ্যে এই তিনটি রাশি আছে। হঠাৎ একটা বিপদ দ্বারা মানসিক আঘাতপ্রাপ্ত হওয়ারও সম্ভাবনা আছে, রক্তপাতও আছে এবং আপনার রোগ ব্যাধি দ্বারা ভালো পরিমাণ একটা অর্থ যেমন আপনার দরকার হবে। সঠিক সময় অর্থটা কিন্তু আপনি নাও পেতে পারেন, কারণ আপনার আটকে থাকা যে অর্থটা আপনি ধার দিয়েছিলেন সে অর্থটা আপনার কিন্তু পেতে এক আধ দিন দেরি হতে সঠিক সময় কিন্তু আপনি নাও পেতে পারেন। কারণ এই সময় আপনার সময় আপনার সঙ্গে দুই একটা দিন বিতাড়িত করতে পারে। তবে এতটুকু জেনে রাখুন, এই তিন রাশির স্বর্ণ দুয়ার খুলে গেছে, স্বর্ণদ্বার আপনার কিন্তু খুলে গেছে এবং আপনার ভাগ্য দেবী আপনাকে দুহাত তুলে আপনার ভাগ্য অর্থ সম্পদ বিষয় সম্পত্তি দেবে এবং সূর্য দেব সে শুধু দিতেই জানে এবং তার সঙ্গে লক্ষ্মী নারায়ণের আপনার ধন কুবেরও আপনাকে দুহাত তুলে আপনার ব্যবসা বাণিজ্য এবং চলন্ত ব্যবসার দিকে সে কিন্তু অর্থ কড়ি সম্পদ এবং ব্যবসা বাণিজ্যে আরও রানিং করে তুলবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।